হ্যালো, আঙ্কেল, আঙ্কেল, আপনার অবস্থা কী হলো? Uncle, uncle, uncle.
পানি।
হ্যাঁ, পানি।
এই ছেলে, ছেলেটা কি শয়তান দেখেছিস? পানির বোতলটা নিয়ে চলে গেল।
কে রে ছেলেটা?
জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে একটা ডাম্ফা ছেলে।
ঠিক বলেছিস।
চল, টিউশনে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চল।
একে তো এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, নাহলে তো এ মারা যাবে। এই টোটো।
আচ্ছা কাকু, আপনাকে এভাবে কারা মারতে চেয়েছিল?
আর বলো না বাবা, ওরা সবাই বিশুর লোক ছিল। মেন রোডের পাশে আমার একটা ফাঁকা জায়গা পড়ে আছে, ওরা ওই জায়গাটা কিনে ওরা একটা মদের কারখানা তৈরি করতে চায়। ওই জায়গাটা না দেয় আমাকে ওরা মেরে ফেলতে চেয়েছিল।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু আপনি থানায় কমপ্লেন কেন করেননি?
পুলিশের কাছে গিয়ে কোনো লাভ নেই, পুলিশ ওদের কথায় উঠে বসে। আজ তোমার জন্য বেঁচে গেলাম, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
আরে কাকু, এসব আপনি কি বলছেন? এতে ধন্যবাদ জানানো কি আছে? আমি তো আপনার ছেলেরই মতো। তাছাড়া মানুষই তো মানুষের সাহায্য করবে। আচ্ছা ঠিক আছে কাকু, আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে বাবা।
এখন তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাবা, তুমি এখন কেমন আছো?
হ্যাঁ আমি এখন ভালো আছি, কিন্তু ওই ছেলেটা যদি না থাকতো আমি হয়তো আজ মারাই যেতাম।
চুপ করো, এসব কথা বলতে নেই। আমি তোমাকে কতবার বলেছি ওই জায়গাটা ওদেরকে দিয়ে দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
শোনো মা, ওই জায়গাটাতে আমার বাবা একটা হসপিটাল বানাতে চেয়েছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। হসপিটাল বানালে হাজার হাজার লোকের উপকার হতো, আর সেই জায়গাতে যদি মদের কারখানা বানানো হয় তাহলে তাতে হাজার হাজার মানুষের ক্ষতি হবে। আর আমি বেঁচে থাকাকালীন আমি কখনো এটা হতে দেবো না।
আচ্ছা, তাহলে আপনি এখন কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, হাতটা দিন।
সামান্য একটা পাবলিকের কাছে একটু জায়গা লিখে নিতে পারছিস না?
দাদা, লোকটাকে এত মেরে ও তার জায়গা দিতে চায় না।
চুপ কর তুই। দিতে চাই না, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে তুই। তোদের উপর আমার ফালতু টাকা খরচ করা হয়, তোরা কোনো কাজের না, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে তুই।
গুরু, এই লোকটার একটা ফুটফুটে মেয়ে আছে, ওর মেয়েকে কিডন্যাপ করে আনলে ঠিক ওই জায়গা আমাদের দিয়ে দেবে।
কি, ওর একটা মেয়ে আছে?
হ্যাঁ গুরু। কি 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 হলো গুরু, মারলে কেন?
ওর মেয়ে আছে আগে বলিসনি আমাকে?
সরি গুরু।
সরি, চল।
আস্তে, সাবধানে নামো। ভাড়া কত হলো?
50 টাকা দেওয়া ভাড়া।
এই নিন।
গুরু,
আরে আসুন আসুন, আমরা আপনাদের জন্যই অপেক্ষা করছি।
কি ব্যাপার, তোরা এখানে?
হ্যাঁ, আপনার দম আছে, মানতে হবে। এটাও মানলাম, তবুও দুদিনে ফিট।
বাবা,
এই যে মামনি, চলে এসেছো? এই চাচার বাড়িতে এত সুন্দর একটা মেয়ে আছে, আমাকে আগে বলিসনি?
এই যে মামনি, তোমার বাবাকে একটু বুঝিয়ে বলো, এই বয়সে বেকার ঝামেলা করে কোনো লাভ নেই।
ওটা আমাদের সম্পত্তি, আমরা বিক্রি করতেও পারি নাও করতে পারি।
সে তো জানি ওটা তোমাদের সম্পত্তি, কিন্তু মামনি আমরা যেটা চাই সেটা নিয়েই ছাড়ি। রে তোরা কিছু বল।
হ্যাঁ, আমাদের গুরু যেটা চাই সেটা নিয়েই ছাড়ে। এখন আমার গুরুর নজর পড়েছে তোমার উপরে।
তোর এত বড় সাহস তুই আমার লোকের গায়ে হাত দিস?
হ্যাঁ দিলাম, তোরা তো মানুষ না, এক একটা জানোয়ার।
তোর কি অবস্থা করব তুই নিজেও জানিস না। এই চল।
তুই এটা কি করলি? ওদের গায়ে হাত কেন দিলি?
তোমরা ওসব নিয়ে কিছু ভেবো না, ওরা আমার কিছু করতে পারবে না। চলো বাবা, ঘরে চলো।
বল বল, বাল্ব কেন চুরি করেছিলি বল?
সরি দাদা, আমার ভুল হয়ে গেছে।
সরি দাদা মানে কি? হ্যাঁ, সরি দাদা মানে কি? বল বল,
এই, ওটা সেই ছেলেটা না একটা ভালো ছেলেকে ধরে মারছে? তুই ধর তো, আমি একটু আসছি।
চুরি কেন করলি? চুরি কেন করলি? কিসের ক্ষমা? কিসের ক্ষমা? বল বল আগে বল, কিসের ক্ষমা বল।
জানোয়ার কোথাকার!
ভাড়াটা নিন।
আরে বাবা, তুমি এখানে?
হ্যাঁ কাকা, একটু শপিং করতে এসেছিলাম।
ও আচ্ছা।
আমার বাবা আবার এই শয়তান ছেলেটাকে কি করে চিনলো?
দিয়ে এখন আপনার শরীর কেমন আছে?
হ্যাঁ বাবা, এখন খুব ভালো আছি।
আচ্ছা কাকা, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে বাবা।
বাবা, তুমি এই ছেলেটাকে চিনো?
হ্যাঁ চিনি, সেদিন ওই ছেলেটাই আমাকে হসপিটাল নিয়ে গেছিল, আজ ওর জন্যই আমি বেঁচে আছি।
কি?
হ্যাঁ চল শপিংটা করে নিই।
এই ছেলেটা আমার বাবাকে বাঁচিয়েছিল আর আমি ওকে চড় মেরেছি।
কি রে, কি ভাবছিস?
ওই কিছু না।
কি রে, কি ভাবছিস?
ভাবছি আমি ওই ছেলেটাকে কতটা খারাপ ভাবতাম, ওর গায়ে আমি হাতও দিয়েছি, কিন্তু ওই ছেলেটাই আবার আমার বাবার প্রাণ বাঁচিয়েছে।
আর সেই দিন ওই ছেলেটাকে মারছিল, আমরা ভাবলাম ওই একটা ভালো ছেলেকে মারছে, কিন্তু আমি পরে জানতে পারলাম ওই ছেলেটা একটা পকেট মার।
এখন কি করা যায় বলতো?
তুই একটা কাজ কর, ওই ছেলেটাকে তোর সাথে দেখা করতে বল, দিয়ে সরি বলে দে।
কিন্তু আমি ওর সাথে যে খারাপ ব্যবহার করেছি, ও আমার কথায় আমার সাথে দেখা করবে?
করবে না কেন? ফোন করে একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, দেখবি ঠিক দেখা করবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
এতক্ষণ তো চলে আসার কথা ছিল।
এই, তুই ওকে মেরে দে।
না!
এই চল।
Tuhina, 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 Tuhina.
Tuhina!